আজকে আমি চিনির সিরাপ তৈরি করব, যা এই রমজানে এবং বিভিন্ন ধরনের শরবত, কেকে কাজে লাগবে। তার জন্য এক কাপ পানি দিলাম, হাফ কাপ চিনি দিলাম। এখন এটা আমি অনবরত নাড়তে থাকবো। এটা আমি হাই হিটে দিয়েছি। চিনি গলে যাওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। এভাবে অনবরত নাড়তে হবে চিনি গলা না পর্যন্ত। এটা আমি একটু ফুটিয়ে নেব, দু তিনটা বলক দিয়ে নামিয়ে ফেলব। তো বেশি ঘন করা যাবে না, তাহলে জমে যাবে। হয়ে গেছে আমাদের চিনির সিরাপ। এখন আমি নামিয়ে নেব। আমি হাত দিয়ে একটু এরকম করে দেখিয়েছি, একটু আঠালো ভাব এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। এরকমভাবে আমি নামিয়ে নিলাম। যে ঠান্ডা হলে আমি ঢেলে রেখে দেব নর্মাল ফ্রিজে। এটা চার পাঁচ দিন এটা ব্যবহার করা যাবে, যে কোনো শরবতে, স্মুদিতে, কেকে। আমাদের সুগার সিরাপটা রেডি হয়েছে, পৌনে এক কাপের মতো হয়েছে। এর ঘনত্বটা একটু দেখুন, সামান্য একটু কালার চেঞ্জ হয়েছে।